আজকে থেকে আজকে থেকে স্যার লঞ্চিংটা শুরু, আজকের যাতে স্লিপ না হয়। আজকে আজকে থেকে স্যার লঞ্চিং শুরু হবে। লঞ্চিং করে টু ওয়ান, তারপরে স্যার এমব্যাঙ্কমেন্টের এই পেছন দিক একটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা স্যার চলছে। এখন বাঁধের আরো জলের লেভেল নেমে গেছে। না স্যার, ইয়ে বলদা ডাইভিং এর আমি স্যার প্রায়োরিটি ল্যান্ড আপনার মহিষা দলেও স্যার অ্যাকুইজিশনের প্রসেস করছে স্যার। স্যার প্রধান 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 কিন্তু রাজি হয়েছে।
পাঁশকুড়া ব্লকের এই ঘোলমাগুরি গ্রামের পশ্চিম, এখানে আমাদের কংসাবতী যে এমব্যাঙ্কমেন্ট আছে, পাড় আছে, তার এক জায়গায় প্রায় ষাট মিটার মতো হঠাৎ করে বসে যায় এবং আশি মিটার মতো কাজ আমরা টেক আপ করেছি। আসলে আপনারা জানেন প্রায় লাস্ট পঁচিশ থেকে তিরিশ দিন আমাদের এই কংসাবতী এমব্যাঙ্কমেন্টে এত জল ছিল, আমরা ইডিএলের উপর প্রায় এবং ওভারটপিং হওয়ার মতো অবস্থায় প্রায় পঁচিশ দিন জল ছিল। ফলে মাটি নরম হয়েছে, বাঁধটা অনেকটা দুর্বল হয়েছে, ফলে কিছু জায়গায় এইভাবে এক একটা জায়গায় ধস হয়ে যাচ্ছে, নেমে যাচ্ছে। সেই জায়গাগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট নাইসলি তারা টেক আপ করেছে। এবং এছাড়াও আরও দুটো পয়েন্ট এরকম পেয়েছি যেখানে জাস্ট সেখানে ই করেছে, মানে ধস নেমেছে আর কি, সেখানেও এরা টেক আপ করেছে। ফলে সাত থেকে আট দিনের মধ্যে যতগুলো এই ধরনের জায়গা হয়েছে ইরিগেশন ডিপার্টমেন্ট তার কাজগুলো করছে। সর্বদা মাননীয় মুখ্যমন্ত্রী নজরদারি করছেন, প্লাস সেচ মন্ত্রী মাননীয় মানস ভূঁইয়া স্যার তিনি সবসময় খোঁজখবর রাখছেন, তার টিমকে অ্যাক্টিভ রেখেছেন। এবং আমরা সবাই মিলে এখানে এখানে সুজিতবাবু আছেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, এখানে এসডিও সাহেব আছেন, এখানে বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম আছেন, এখানকার স্থানীয় মানুষজন আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন ইরিগেশনে এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব আছেন। তারা প্রতিনিয়ত তারা নজরদারি করছেন বাঁধের উপর কোথায় কী সুবিধা অসুবিধা, সেই মতো করে সব কাজগুলো আমাদের এগোচ্ছে।
স্যার, মালুর গ্রামে লক্ষ্মীকান্ত চক্রবর্তী এখনো পর্যন্ত। কিছু গোলমালতি এলাকায় একটা বিশাল নদী বাঁধে ধস নেমেছে, আজকে জেলা শাসক পরিদর্শনে গিয়েছিল, কি বলবেন?
কংসাবতী নদীতে প্রায় দীর্ঘ এক মাস ধরে কংসাবতী নদীর জল কখনো বিপদসীমা, কখনো অতি বিপদসীমার উপর দিয়ে বইছে।
তো সেই ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করছি যে নদীর জল কমে যাওয়ার পর চৈতন্যপুর ওয়ান অঞ্চলের ঘোলমাগুড়ি গ্রাম এলাকায় আমাদের তিনটে জায়গায় নদীর বাঁধ বসে গেছে এবং তার উপরে কংক্রিট রাস্তা ছিল, সেই রাস্তাটাও ভেঙে গেছে। ইতিমধ্যে ইরিগেশন দপ্তর সেই এলাকাটাকে টেক আপ করে কাজ শুরু করেছে। আজকে পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মহাশয়, আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব, আমরা পঞ্চায়েত সমিতি এলাকা পরিদর্শনে গেছিলাম। দ্রুত গতিতে কাজ চলছে। আশাবাদী আমরা যা কয়েকদিনের মধ্যে আমরা যে বাঁধটা আছে সেই বাঁধটাকে সঠিক জায়গায় সঠিক রূপে আবার তৈরি করতে পারব।
বিজেপি অভিযোগ করছে দীর্ঘদিন ধরে বাঁধের কোনো কাজ হয়নি, আর সেখান থেকে তৃণমূল নেতারা কাটমানি তুলছে, সেই কারণে বাঁধের কাজ এই মানে ভালো করে হয়নি, তার জন্যই এই অবস্থা।
বিজেপির নেতারা কাটমানি ছাড়া কিছু কথা বলে না। গুজরাটে ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে, উত্তরপ্রদেশে ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে, তো যেখানে বিজেপি ডবল ইঞ্জিনের সরকার চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওখানে আগে ছিল মোরামের রাস্তা, সেই রাস্তার উপরে ইরিগেশন দপ্তরই কংক্রিট করেছে, আর খানিকটা অংশে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে পথশ্রী প্রকল্পে কংক্রিট করা হয়েছে। তো বাঁধের এক মাসকালীন জল লেগে যাওয়া লেগে থাকার জন্য বাঁধ অনেক দুর্বল হয়ে গেছিলো, তো সেই জন্য বাঁধ নেমেছে, সেই বাঁধের কাজ চলছে। বিজেপির কোনো অভিযোগের উত্তর দেওয়ার জায়গা নেই, কারণ কেন্দ্র সরকার চার বছর ধরে ইরিগেশন দপ্তরের টাকা বন্ধ রেখেছে পশ্চিমবাংলায়। তারা আবার কাটমানির কথা বলছে, তাদের মুখে কাটমানির কথা মানায় না।
আপনার নাম?
সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
ধস দেখা গিয়েছে, আর সেক্ষেত্রে কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
হ্যাঁ, সমস্যা তো প্রচুর, মানে সমস্যায় যা এলাকা ভাঙছে, মানে এ ফাড়নিছে, ও তো এলাকা প্রায় পুরো দুখানা অঞ্চল জলপ্লাবিত হয়ে যাবে একবার
আর নদীতে জল বাড়লে কি আবার বন্যার আশঙ্কা হবে?
হয়ে সে পুরোপুরি। মানে আমাদের মানে শুধু এই নদী পিঠগুলো, বাড়ির সামনেগুলো শুধু যে হয়তো ঘরগুলো থাকবে, নিচেতে একবার একতলা দুতলার কাছাকাছি জল হয়ে যাবে।
মানে কি কারণে এই ধস বলে মনে করছেন?
এখন সেটা আমাদের তো সাধারণ মাথায় আমরা কি করে বলবো যে আমরা কি কারণে অত অতিরিক্ত দিন জল থাকার জন্য জল সব করে যাচ্ছে কি কি হচ্ছে সেটা দেখি না। আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ বছর আগে একবার বোল্ডার দিয়ে ওখানে বাঁধা হয়েছিল, সেগুলো অনেক দিন ছিল আমাদের, আমাদের তখন ছোটোবেলা। কিন্তু এখন হঠাৎ করে এভাবে হয়ে গেছে, মানে অতিরিক্ত দিন জল আসার জন্যই, জল থাকার জন্য এইভাবে এটা ধস নেমে যাচ্ছে আর কি।
যাতায়াতের ক্ষেত্রে কতটা সমস্যা হচ্ছে?
এখন প্রচুর সমস্যা, এখন প্রায় হাফ কিলোমিটারের এলাকা দূরে এটা দিয়ে ঘুরে আসতে হচ্ছে প্রত্যেক মানুষকে।
কতগুলো মানুষের কত মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এখান থেকে পাঁচ হ্যাঁ পাঁচ পাঁচ সাত হাজার লোকের মোটামুটি যাতায়াত
এই মুহূর্তে কি ওই রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ রয়েছে?
এখন একবারে বন্ধ। একবার বিকল্প মাঠ দিয়ে জল দিয়ে আসতেছে, যে যেটা এই গাড়ি বা মোটর সাইকেল সাইকেল তারা প্রায় দেড় দেড় কিলোমিটার দূর হয়ে ঘুরে আসতেছে আর কি।
আজকে তো ডিএম এলো,
হ্যাঁ।
কি বলবেন?
না, মোটামুটি উনি তো দেখে গেলেন, এখন ওনার কাজ বা মন্তব্য সেটা তো আমাদের কাছে প্রকাশ করেননি। এবারে খবরে কিভাবে উনি কি বলেছেন সেটা তো আমরা জানতে পারি না। আমরা যদি সম্মুখ সমরে জানতে পারতাম তাহলে হয়তো বলতাম, কিন্তু উনি তো খবরে কি বলেছেন না করেছে, আমাদের প্রধান সাহেবের কাছে কি বলেছেন সেটাও তো আমরা জানি না। পরে হয়তো খবরে জানতে পারবো বা ওনার কি মন্তব্য।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.